জেলা জুড়ে পাহাড় প্রমাণ দুর্নীতি এবং সাধারণ মানুষের দাবি দাওয়াকে সামনে রেখে রায়গঞ্জে আন্দোলনে নামলো BJP. বুধবার রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা প্রশাসনিক ভবনে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয় দলের পক্ষ থেকে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী, শঙ্কর ঘোষ, বাসুদেব সরকার সহ অন্যান্যরা। এদিন কর্ণজোড়া বাসস্ট্যান্ড থেকে শুরু হয় মিছিল, জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে তা শেষ হয়। সেখানে চলে তুমুল বিক্ষোভ। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে বিক্ষোভ স্থলে মোতায়েন ছিল বিরাট পুলিশ বাহিনী। পরে পাঁচজনের প্রতিনিধি দল গিয়ে ডেপুটেশন পেশ করেন। এই দিনের এই কর্মসূচিতে সামিল ছিলেন দলের কয়েকশো কর্মী সমর্থক। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূলকে কটাক্ষ করে BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এখন নতুন চোর আর পুরাতন চোরদের মধ্যে লড়াই চলছে। কোন চোর ভাগ বাটোয়ারা বেশি পাবে তাই নিয়ে সব চোর জেলের ভেতরে ঢুকলে সেই দ্বন্দ্ব থামবে। তাই নতুন চোর এবং পুরাতন চোরদের বিরুদ্ধে সমস্ত অভিযোগ একত্রিত করে আপনারা স্থানীয় BJP নেতাদের হাতে তুলে দিন, আমরা তা ইডি সিবিআই এর কাছে পৌঁছে দেব। তিনি আরো বলেন, জ্যোতিপ্রিয় মল্লিকের জ্যোতি এখন নিভে গেছে, আদালতে দিদির দৌলতে রয়েছে, তাকে হাসপাতাল থেকে সরিয়ে জেলের উপযুক্ত জায়গায় রাখা উচিত। এদিন লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি ইস্যুতে কালীঘাটের কাকু এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন সুকান্ত মজুমদার।
দেখুন, এখন নতুন চোর আর পুরাতন চোরেদের মধ্যে লড়াই চলছে, কোন চোর ভাগ বাটোয়ারা বেশি পাবে, এই লড়াই চলবে যতদিন চুরি আছে।
সিএনটা একটু উঠাও তো। আমি পাচ্ছি পাচ্ছি এবিপি পাচ্ছি, আরসিটিভি পাচ্ছি।
তবে সব চোর যদি জেলের ভিতরে ঢুকে যায় তাহলে এই দ্বন্দ্ব থাকবে না।
একটু ধাক্কা মারো,
সেজন্য আমরা তৃণমূল কংগ্রেসকেই সাহায্য করবো ভাবছি।
একটু ইসেটা নামা রে।
বাংলার জনগণকে বলছি, এই নতুন চোর এবং পুরাতন চোর
শোনাই একটু নামা, শোনাই একটু নামা, শোনাই শোনাই একটু
ইয়ে বিক্রম,
যাদের বিরুদ্ধে যার বিরুদ্ধে যে অভিযোগ আছে
নামা তুই।
হ্যাঁ নামাই দিছি।
সেই অভিযোগগুলো একত্রিত করুন, BJP স্থানীয় নেতাদের হাতে পৌঁছে দিন, কে কোথায় চুরি করেছে
একটু ইসেটা নামা রে,
আরে
সেই সমস্ত অভিযোগ
আর বাংলাটা।
রিপাবলিকটা সরা না, ইয়ে
আমরা ইডি সিবিআই এদের কাছে পৌঁছে দেব। সব চোরেরা ভেতরে থাকবে, পুরো বাংলা শান্ত হবে।
তুষার রিপাবলিকটা নাম।
দেখুন, জ্যোতিপ্রিয় মল্লিক বুঝতে পারছেন ওনার জ্যোতিটা আস্তে আস্তে নেমে আসছে, জ্যোতি এখন নেই ওনার মোটামুটি। উনি হাসপাতালে কোনো রকমের দিদির দৌলতে বেঁচে আছেন।
কপিল, আমি লাইভে ধরছি কিন্তু।
আমি তদন্তকারী সংস্থাকে বলবো তাড়াতাড়ি ওনাকে হাসপাতাল থেকে নিয়ে গিয়ে জেলে উপযুক্ত জায়গায় রাখা উচিত।
কপিল তার সাবধান।
লিপস অ্যান্ড বাউন্ডসের প্রায় সাড়ে ন কোটি টাকা বাজেয়াপ্ত করার জন্য ইডি আদালতে গেছে। তো এই টাকা বাজেয়াপ্ত হও, হ্যাঁ বাজেয়াপ্ত হয়, অ্যাটাচ, বাজেয়াপ্ত মানে
নির্দেশও দিয়ে দিয়েছেন বামুর কাছে
ন্যান্টুদা দেখো তো আমি ঢুকতেছি নাকি।
অ্যাটাচ করার জন্য।
অ্যাটাচ করার জন্য।
তো এক সময় তো এক নেতা ভাইপো বড় বড় মুখ করে বলেছিল যে আমার বিরুদ্ধে যদি তদন্তে একটিও চুরি প্রমাণিত হয় আমি ফাঁসি কাটে ঝুলে যাব। ফাঁসি তো কাঠ আমরা দেখতে পাচ্ছি না, চারিদিকে তাকাচ্ছি, ফাঁসি কাঠটা কোথায়? লিপস অ্যান্ড বাউন্ডস কার কোম্পানি? সবাই জানে। কাকু তো বিছানায় শুয়ে আছে, কাকু তো শিখণ্ডী, পেছন থেকে তীরটা কে চালাচ্ছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, সবাই জানে লিপস অ্যান্ড বাউন্ডস। তার মা বাবার নাম এখনো আছে সেখানে।